মুসলমান, আল্লাহ নবীর ঘটনা শুনলেন। আল্লাহ নবী একদিন মসজিদে নববীতে বসা, মসজিদ মধ্যে সমস্ত সাহাবারা এক জায়গায় জমা হয়ে গেল। সমস্ত সাহাবারা মসজিদ ভর্তি লোড, কানায় কানায় মসজিদ লোড হয়ে গেল। নবীজি ঘোষণা দিয়ে বললেন, শোনো, যে সমস্ত সাহাবারা আসে নাই, আরেকবার খবর দিয়ে দাও, আগামীকালকে তাদের সকলকে মসজিদে নববীতে জমা হতে বলবে। সমস্ত সাহাবাদেরকে বলা হলো, সমস্ত সাহাবারা এক জায়গায় বসে গেলেন। সমস্ত সাহাবারা যখন বসে গেলেন, বিশ্ব নবী দয়ার নবী হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ সম্পর্কে তিনি বায়ান করছিলেন। বলে, হুকুকুল্লাহ সেটা হলো আল্লাহর হক, কেউ যদি মেরে দেয় আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারে, কিন্তু হুকুকুল ইবাদ যতক্ষণ পর্যন্ত বান্দা ক্ষমা না করবে, আল্লাহ ততক্ষণ পর্যন্ত তাকে ক্ষমা করবে না। তুমি যতই নামাজি হও, তাহাজ্জুদ গুজারনেওয়ালা হও, বান্দা যতক্ষণ ক্ষমা না করবে আল্লাহ ততক্ষণ পর্যন্ত ক্ষমা করবে না। বিশ্ব নবী বললেন, ও সাহাবারা, আজকে হক আদায় করার সময় এসেছে। কেউ যদি আমার উপর তোমাদের হক থাকে, আমি নবী বলি তোমাদেরকে আজকে হক আদায় করে দিব। বলো, কেউ কি আমার উপর তোমাদের কারো হক আছে? মজলিসের ভিতরে একজন সাহাবা বিশ্ব নবীর মাথার উপর দাঁড়িয়ে গেলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা আপনার উপর হক আছে। নবী গো, আপনি যখন হক আদায় করব বলেছেন, দয়া করে আপনি আমার হকটা আদায় করে দেন গো রাসূল।
সাহাবারা অবাক, ই বেটা বলছে কি রে? হ্যাঁ, ই বেটা বলছে কি রে? নবীর কাছে হক আদায় করবো? হ্যাঁ, নবীর হক কি করবো?
এ মুসলমান, বিশ্ব নবী বলেন, ও সাহাবা, বলো বলো বলো, কি তুমি আমার কাছে পাবা? কি তুমি জিনিস আমার কাছে তুমি পাবা বলো? দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী, রাহমাতাল লিল আলামিন, তিনি তো দয়ার হাবিব, রাহমাতাল লিল আলামিন। কি নবী বলুন, কি মানের নবী আমাদের, কি রসুল আমাদের, কি নবী আমরা পেয়েছি বাবা। কিন্তু আগের জামানার উম্মতরা পর্যন্ত শেষ নবীর জামানার উম্মত হওয়ার জন্য তারা আকুল হয়ে ব্যাকুল হয়েছিল। কিন্তু আমরা এত ভাগ্যবান, আমরা এত ভাগ্যবান, সে জামানার নবীর উম্মত হতে পেরেছি। আল্লাহ কিয়ামতের দিন শেষ জামানার নবী যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাবে, ততক্ষণ পর্যন্ত কোনো উম্মত যেতে পারবে না।
সুবহানাল্লাহ বলুন। আজকে ওই মুসলমান নবীকে চিনে না, রসুলকে চিনে না, ওই মুসলমান আল্লাহ চিনে না, কোরআন চিনে না, নবীকে চিনে না, নবীর সুন্নতকে চিনে না। আজকে মুসলমান গো, আজ এই জন্য আজ আল্লাহ আমাদের উপর নারাজ হয়ে গেছে। আজ আমরা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করি, কিন্তু আল্লাহ আমাদের দোয়াকে মঞ্জুর করে না, কবুল করে না। কেন বাবা? আজকে দুনিয়ার সব কিছু আমরা করি, কিন্তু আল্লাহ নবীর সুন্নত আমরা আদায় করতে পারি না। এমন মুসলমান আমাদের ভিতর আছে, নবীর সুন্নত কি সেটা বুঝেই না। কি বুঝেন আপনারা বলুন? গতকালকে আমি জালসায় ছিলাম, ওই গঙ্গাসাগর, দক্ষিণ 24 পরগনা, গঙ্গাসাগর বাবা, নদী পার হয়ে, গঙ্গা পার হয়ে লঞ্চ 1 ঘন্টা লাগলো, পার হয়ে গেলাম। সেখানে আমি দেখে এলাম বাবা, অনেক মুসলমানরা আছে। আমার মনে হয় দেখে এলাম, তারা মনে হয় আল্লাহ চেনে না, রসুলকে তারা কোনোদিন চিনে না। দেখে এলাম কালকে, এমন গ্রামে একটা জালসায় গিয়েছিলাম কালকে, ওরা কিচ্ছু চিনে না। হ্যাঁ হো কিছু নাই, কিছু বুঝেই না এ সম্বন্ধে। আমি বলছি, দেখো ধনে, এ কোন দেশ কইটা, এরা আল্লাহ মনে হয় চিনে না, রসুল চিনে না মনে হয় নাকি? আমাকে একজন বলছে, হুজুর এইসব কালচার খুবই কম, খুব কম। মুসলমান, আজকে মুসলমানের ঘরে সন্তান হয়ে রসুল চিনে না, নবী চিনে না, এটা তো বড় বাপজি কপাল পোড়া ছাড়া আর কিছু হতে পারে না। যদি বলে আমি নবীর নাম জানি না, রসুলের নাম জানি না, এটা কপাল পোড়া ছাড়া কেউ হতে পারে না। যে নবীর জন্য আজকে দুনিয়া পেলাম, যে নবীর জন্য দিন পেলাম, যে নবীর জন্য কোরআন পেলাম, যে নবীর জন্য দুনিয়ার জমিন পেলাম, যে নবীর জন্য মসজিদ মাদ্রাসা মার্কাজ খানকা পেলাম, যে নবীর জন্য আপনার নামাজ পেলাম, রোজা পেলাম, যে নবীর জন্য টুপি পেলাম, সব পেলাম বাবা, অথচ সেই নবীকে আজকে আমরা অনেকেই চিনি না, অনেকে নাম জানি না। নবী বিশ্ব নবীর ঘটনা শুনলে আজ মুসলমান গো, এই দিনের জন্য নবী রক্ত দিয়েছে, বিবিদেরকে সাহাবারা বিবিকে ব্যয় করেছে, সন্তানকে এতিম করে দিয়েছে। আল্লাহ নবী উহুদের যুদ্ধে মার খেয়েছে, খন্দকের যুদ্ধে মার খেয়েছে, এবং বদরের প্রান্তে তিনি দান্দার মোবারক শহীদ করেছে। এমনকি তাইফের ময়দানে পর্যন্ত তার তিনার রক্ত ঝরেছে। এ মুসলমান, আজকে তিনার বদলায় আপনার দিন পেয়েছি, ইসলাম পেয়েছি। সেই নবীকে যদি কেউ না চেনে, সে নবীর নাম যদি না জানে, এর মতো হতভাগা কপাল পোড়ার কেউ হতে পারে না। তাই প্রতিটি মুসলমানের জন্য নবীর নাম শেখা হলো ফরজ, প্রতিটি মুসলমানের জন্য কলমা শেখা হলো ফরজ। কিন্তু মুসলমান অনেকেই কলমা জানে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কলমাটা অনেক মুসলমান বলতে পারে না। ও যুবক, ও বাবুজি ভাইয়েরা, এ দুনিয়া দুনিয়া নয়, নিঃশ্বাসের বিশ্বাস নাই, কখন কোন টাইমে চলে যাবা, তাই এখনো সময় আছে। এসো দিন শিখি, এসো নবীর নাম শিখি, এসো কলমা শিখি, এসো কোরআনকে আমরা শিখে নি। কোরআন। আজকে আমাদের দেশের ছেলেরা ফালতু টাইমকে ফুরায়, ফুরায় না? ফালতু মোবাইলে টাইম খুব ফুরায়, ফ্রি ফায়ার, পাবজি গেম করে ঘন্টার পর ঘন্টা ধরে তাদের ব্রেনকে ক্ষয় করে ফেলে, তাদের জীবনকে ক্ষয় করে ফেলে, তাদের যৌবনকে শেষ করে ফেলে, তাদের চোখকে শেষ করে ফেলে, তাদের কিডনিকে শেষ করে ফেলে। ও যুবক, এই মোবাইলের মধ্যে কোরআন রয়েছে রে যুবক, কোরআন পড়ো, দুনিয়া জমিনে জীবনটাকে উৎসর্গ করো, জীবনটাকে উৎফুল্ল করো, নিজের জীবনটাকে সুন্দর করে গড়ো। খালি দুনিয়ায় না, ও যুবক, পরকালও তোমার জন্য সুখময় হয়ে যাবে, কবরটাও তোমার জন্য সুখময় হয়ে যাবে। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে গেছেন, কবর বড় কঠিন। আমার উম্মত উম্মতি যদি তারা জানতো, জীবনেও কোনোদিন অন্যায় করতো না, জীবনে কোনোদিন রাহাজানি, অত্যাচার, জুলুম, নোংরামি, বাটপারি, চিটারি করতো না, কোনোদিন তারা বেনামাজি হতো না, বেইমানদার তারা হতো না, মানুষের হক নষ্ট করে দিত না, মানুষের হক চুরি করে, জুলুম করে, অত্যাচার করে, মারামারি করে তারা লুটপাট করে খেত না। এ মুসলমান দরদি, তাই আজ আমি আপনাদেরকে শোনাই বাবারে, আল্লাহওয়ালা, ও কবর থেকে যদি বাঁচতে হয়, আসো আমরা কোরআনকে আঁকড়ে ধরি, এসো নবীর দিনকে আঁকড়ে ধরি, ইসলামকে আঁকড়ে ধরি। এ মুসলমান, এই মজলিসের ভিতর থেকে আজকে শপথ করে নাও, হুজুর আমি যা অন্যায় ত্রুটি করেছি, যত রকমের ভুল করেছি, আল্লাহ তো বড় দয়াবান। আল্লাহ বলেছে, বান্দা যদি পাহাড় সমতুল্য গুনাহ করে, আর একটা বার যদি বলে, আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, একবার যদি বান্দা তওবায়ে নাসুহা করে, আল্লাহ বলে, বান্দা আমার কাছে তওবায়ে নাসুহা করে ফেলে, চোখের এক ফোঁটা পানিকে তুমি ফেলে দিতে দেরি, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহকে সেকেন্ডের মধ্যে ক্ষমা করে দিয়ে আমি তোমাকে নিষ্পাপ নিষ্কলঙ্ক করে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ।
আজকে নিয়াত করুন, এই সামনে রমজান মাস আসছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, কোরআন চেষ্টা করব পড়ার, এবং তসবিহ জিকির করব বেশি করে।
এ মুসলমান শুনেলেন, রুজির মালিক কে? একটু চিল্লিয়ে বলুন, রুজির মালিক কে?
রুজির মালিক আল্লাহ। আপনি 1000 ইনকাম করবেন, বড় মাছ
কিনে নিয়ে আসবেন, 5 কেজি ওজনের মাছ কিনে আনবেন, খাসির মাংস কিনে আনবেন, গরুর মাংস কিনে আনবেন, বাড়িতে এসে বলবেন আনন্দ করে খাবো, সুন্দর করে রান্না করে খাবারটা আপনার সামনে হাজির। আল্লাহ বলছে, বান্দা, তোর খাবার খেতে দিব না, তোর খাবার তুই খেতে পারবি না। আল্লাহ যদি চায় আপনার খাবারটা ওইখানেই পড়ে থাকবে, আপনার মুখ পর্যন্ত আসবে না। জোরে বলুন, ঠিক কিনা? জোরে বলুন।
এ বাবা, রুজির মালিক কে? জোরে বলুন, রুজির মালিক কে? রুজির মালিক হলো আল্লাহ। তাই আল্লাহর উপর ভরসা রেখে আসুন, আল্লাহর কোরআনের উপর আমরা জোর দিই। আর আল্লাহর কোরআনের উপর যখনই জোর দিব,
গোটা পৃথিবীটা মুসলমানদের হাতের তলায় চলে আসবে। আজকে গোটা পৃথিবীর বেঈমানরা এটাই চাইছে যে মুসলমানদের কাছ থেকে যেন তেন প্রকারে
কোরআনকে মিটিয়ে দিতে হবে, কোরআন থোয়া যাবে না। কেন? ওটাই হলো মুসলমানদের মেন গাইড বুক।
আর ওই কোরআনটা যদি বন্ধ হয়ে যায়, মুসলমানদেরকে যেরকম করে পারবো ইচ্ছা সেরকম ভাবে আমরা কি করব? পায়ের তলে ফুটবলের মতন ব্যবহার করব। আজকে গোটা পৃথিবী মুসলমানদেরকে ফুটবলের মতন ব্যবহার করছে না, করছে না? জোরে বলুন। ফুটবল মানে যেই দেখে সেই লাথি মারতে মন যায়, যায় না? এই বাবা, কথা বলে না কেন? যার পায়ে পড়ে তারই মন চায় এক লাথি মারে, মারে কেনা? আজকে আমাদেরকে ফুটবলের মতন ব্যবহার চলছে গোটা পৃথিবীতে বাবা। আজকে আমাদেরকে যেই দেখছে, যারাই দেখছে, আড়াল চোখে তাকিয়ে দেখছে। গতকালকে বাবজি আমি গঙ্গাসাগর যাচ্ছিলাম, এরকম মাথায় পাগড়ি বাঁধা আছে, বুঝলেন? পাগড়ি লঞ্চে আছে, আমরা দুই তিনটা মৌলভী সাহেব আছে, আর বুঝতে পারলে সবই তো আমাদের দিকে এরকম করে তাকিয়ে আছে। আমি বলছি, কি ব্যাপার রে, এ করছে কি রে? হ্যাঁ, করছে কি? আমি বলবো, আল্লাহ তুমি আছো, কেউ রক্ষা করার ক্ষমতা নাই, একমাত্র কে করবে? জোরে বলো। আল্লাহ। আজকে বাবজি গোটা পৃথিবী, গোটা ভারতবর্ষ জুড়ে আজকে মুসলমানদেরকে রই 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 ব্যাপার, মেরে দিব, কেটে ফেলবো, হারিয়ে দিব, শেষ করে দিব, কোরআনকে মিটিয়ে দিব। কেন? ওরা এটা জেনে নিয়েছে গোটা ভারতবর্ষের রাজত্ব আমরা করব, মুসলমানদেরকে হতে থাকতে দেব না, কোরআন মুসলমানদের পড়তে দিব না। কিন্তু বলুন তো, কোরআনের মালিক কে? একটু চিল্লিয়ে বলুন কে? এ কোরআনকে মিটিয়ে দিতে চেয়েছিল কে? আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, তারা চেয়েছিল কোরআন থবে না, একবারে পৃথিবী থেকে মিটিয়ে দিতে চায়। কিন্তু আল্লাহ বলে, না, এ কোরআন কিয়ামত পর্যন্ত থাকবে, পৃথিবীর কোনো বেঈমানের ক্ষমতা নাই এ কোরআনকে দুনিয়া থেকে মিটিয়ে দিতে পারবে।
আল্লাহ নিজে বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
হ্যাঁ মুসলমান, ও আল্লাহওয়ালা, আমি আপনাদেরকে শুনিয়ে দিই কোরআনের কত চমৎকার, কোরআনের কত মজেজা, কোরআনের কত ভোল্টেজ। আমি আপনাদেরকে আর আগেও শুনিয়েছি, আবারও আপনাদেরকে শোনাই। ইংল্যান্ডের মাটিতে একবার প্রতিযোগিতা হয়েছিল। প্রতিযোগিতা বুঝেন না আপনারা? বুঝেন গো? প্রতিযোগিতা বুঝেন? প্রতিযোগিতা হয়েছিল। প্রত্যেকটা ধর্মগুরুদেরকে বলা হয়েছিল, ও ধর্মগুরুর মানুষেরা, প্রত্যেকটা ধর্মের মানুষেরা তোমরা শোনো, এক একজন করে আসো আর তোমাদের ধর্ম কেতাব থেকে আমাদেরকে 10টা মিনিট করে শোনাও। জাজমেন্ট করা হয়েছিল। জাজমেন্ট বোঝেন না? যারা পরীক্ষা নেয় জাজমেন্ট তাদেরকে বলে, যারা আপনার সুন্দর করে নিখুঁতভাবে তারা পরীক্ষা করে নাম্বার দিবে তাদেরকে জাজমেন্ট বলা হয়। ইংল্যান্ডের মাটিতে খ্রিস্টানদের একজন পাদ্রী ছিল, বড় পাদ্রী। সে পাদ্রী কিন্তু একদিন প্রতিযোগিতা করলেন, বলে যত ধর্মীয় গ্রন্থ রয়েছে 10 মিনিট করে টাইম দেওয়া হবে। প্রতিটি ধর্মগ্রন্থের মানুষকে ডাকা হলো, প্রত্যেকটা ধর্মের মানুষ গেল, 10 মিনিট করে টাইম দেওয়া হলো। 10 মিনিটের মধ্যে আপনার জাজমেন্ট 10 মিনিট হয়ে যায় আর সঙ্গে সঙ্গে লাল বোতামে টিপন দিয়ে দেয়। সবারই শোনানো হয়ে গেল। শেষমেশ মুসলমানদেরকে ডাকা হলো, মুসলমানেরা তোমাদের ধর্মগ্রন্থ কেতাব থেকে তোমরা শোনাও। আর আমি আপনাদেরকে এটাও বলে দিই, পৃথিবীর জমিনে যত কেতাব রয়েছে, যত কেতাব রয়েছে, সমস্ত কেতাবকে যদি একদিকে করা হয়, আল্লাহর একটা কোরআনের আয়াতের সমতুল্য হবে না। হবে? জোরে বলুন, হবে?
গোটা পৃথিবীর যত ধর্ম কিতাব রয়েছে,
সমস্ত কিতাবকে যদি একদিকে করা হয় আর আমার আল্লাহর কোরআনের একটা আয়াতকে যদি একদিকে করা হয়, আল্লাহর একটা কোরআনের সমতুল্য হবে না। এটা গোটা পৃথিবীর বেঈমানরা জানে, এটা গোটা পৃথিবীর বেঈমানরা জানে, কিন্তু তারা মানে না। আল্লাহু আকবার। মুসলমানদেরকে টাইম দেওয়া হলো, বলে তোমাদেরকে 10 মিনিট টাইম, আইন অনুসারে সবাইকে 10 মিনিট করে দেওয়া হলো, তোমাকেও 10 মিনিট মুসলমানদেরকে দেওয়া হবে। সঙ্গে সঙ্গে সেই সময় ডাকা হলো কাকে? মিশরের সব থেকে বড় কারি, যার নাম হলো কারি আব্দুল বাসিত। সুবহানাল্লাহ বলুন।
কারি আব্দুল বাসিরকে ডাকা হলো। কারি আব্দুল বাসির এলেন, আস্তে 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 তিনি 2 মিনিট খেয়ে নিলেন, 8 মিনিট থাকে। মুসলমানরা বলছে, সর্বনাশ, কি খবর হলো? একই তো 10 মিনিট, তার মানে 2 মিনিট শেষ, 8 মিনিট, এ তো মান থাকবে না, মুসলমানদের ইজ্জত কমে যাবে, মুসলমানদের ধর্ম কেতাব কমে যাবে, ইজ্জত কমে যাবে। হযরতে কারি আব্দুল বাসির তিনি আরো 2 মিনিট শেষ করে দিলেন, থাকলেন 6 মিনিট। মুসলমানরা বলে, কাকে এনেছিস রে, কি কারণে আনলি যাকে বল, খামাখাই নিয়ে আলি, হয়তো আমাদের মান থাকবে না। ওরা পূর্ণ 10 মিনিট করে টাইম পেল, আর মুসলমানদেরকে 10 মিনিট দেওয়া হলো, অথচ 4 মিনিট শেষ হয়ে গেল। 6 মিনিট কি বলবে, কি শোনাবে? আজ তো মুসলমানদের মাথাটা নিচু হয়ে যাবে, হ্যাট হয়ে যাবে। কিন্তু আমি আপনাদেরকে শোনাই, আল্লাহর কোরআন যাদের কাছে আছে, পৃথিবীর জমিনে তাদের মাথা ওপরে। জোরে বলুন ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান দরদি গো, পৃথিবীর এমন কিছু নাই যে কোরআনের মধ্যে নাই। ও মুসলমান দরদি, পৃথিবীর মধ্যে এমন কোনো নাই, এমন কিছু নাই যে কোরআনে পাওয়া যাবে না। প্রত্যেকটা জিনিস আপনি কোরআনের মধ্যে পেয়ে যাবেন। যাবেন কিনা জোরে বলুন। মুসলমান, কারি আব্দুল বাসিরকে ডাকা হলো। কারি আব্দুল বাসিরকে বলা হলো, ও কারি আব্দুল বাসির, তুমি বলো, 6 মিনিট টাইম, এদিকে 4 মিনিট কায়দা করতে গিয়ে চলে গেছে। মুসলমানদের মাথা হয়তো নত হয়ে গেল, বলে কি হলো রে, আমাদের 4 মিনিট এমনি এমনি চলে গেল। কারি আব্দুল বাসিরকে শোনাতে বলা হলো, তিনি বিসমিল্লাহ বলে যখন শুরু করে দিলেন, কোন সূরা শুরু করলেন? কিয়ামতের দিনে কিয়ামতের ময়দানে যে সূরাটা আমার আল্লাহ নিজেই তিনি পড়বেন, সে সূরা থেকে যখন তিনি শুরু করলেন, কারি আব্দুল বাসির পড়ে যায়, পড়ে যায়, 10 মিনিট পার হয়ে গেল, 15 মিনিট পার হয়ে গেল, 20 মিনিট পার হয়ে গেল, আধা ঘন্টা হয়ে গেল, 1 ঘন্টা হয়ে গেল, 1.5 ঘন্টা হয়ে গেল, কিন্তু জাজমেনের কোনো জ্ঞান নাই, জাজমেনের কোনো খবর নাই। সমস্ত ধর্মগ্রন্থের মানুষরা জাজমেনকে চেপে ধরলেন। হ্যাঁ জাজমেন সাহেব, খ্রিস্টানদের পাদ্রীজি, আমাদের সমস্ত ধর্মগ্রন্থ থেকে 10 মিনিট করে টাইম দেওয়া হলো, আমাদের 10 মিনিট পার করতে দেওয়া হলো না, আর মুসলমানদের 1.5 ঘন্টা হয়ে গেল, তারপরেও কোনো খবর থাকে না। ব্যাপারটা কি? আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড় করানো হবে। ওই খ্রিস্টানদের বড় বড় পাদ্রী, তিনি বলেছিলেন, শোনো গো, পৃথিবীর জমিনে যত ধর্মগ্রন্থ রয়েছে, যত কেতাব রয়েছে, আমি পড়লাম শুনলাম, 10 মিনিট পরে আর ভালো লাগে না, কিন্তু এই পবিত্র কোরআন, পবিত্র কালামুল্লাহ, পবিত্র কালামুল্লাহ, এ ধর্মগ্রন্থ এত দামি, আমি শুনতে শুনতে 1.5 ঘন্টা কখন কেটে গেছে, আমি জাজম্যান নিজেও কোনো টের পাই নাই। জোরে বলুন সুবহানাল্লাহ,
আর জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের এত দাম,
কোরআনের এত মধু, কোরআনের এত মজা, পৃথিবীর সমস্ত সুরকে যদি একদিকে করা হয় আর আল্লাহর কোরআনের সুরকে যদি আলাদা করা হয়, গোটা পৃথিবীর সুরকে ডেকে দিবে আমার আল্লাহর কোরআনের সুর। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান, আজকে আমাদের ছেলেরা কোরআন পড়ে না, আমাদের ছেলেরা কোরআন পড়তে চায় না, আমাদের ছেলেরা কোরআন শুনতে চায় না। আমার আগে কারি সাহেব কোরআন তেলাওয়াত করছিল, করছিল না গো? কথা বলেন। একজন কারি সাহেব এত সুন্দর কোরআন তেলাওয়াত করছিল, মনে হয় দিল জুড়ে যাবে, মনটা জুড়ে যাবে।
আর এই কোরআনকে
গোটা পৃথিবীর বেঈমান, ইহুদি, নাসারা, খ্রিস্টান, জৈন, বুদ্ধ, ডোম, টকল, মুচি, মেথর, বাগদি সমস্ত জাতি চাইছে ইসলামকে মিটিয়ে দিবে, কোরআনকে মিটিয়ে দিবে। কিন্তু আমি বলবো, বা গোটা পৃথিবী যদি একদিকে হয়ে যায়, আল্লাহর কোরআনকে শেষ করা যাবে না। একবার হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ। নামান। অনেকে হাত তুলে নাই, ওরা মনে করছে তুললে বিপদ হয়ে যাবে। না রে বাবা না, যারা হাতটা তুলে দিল তারা জিতে গেল। কাল কিয়ামতের দিন আল্লাহ এই কোরআনের কথা শোনালে, আমি আপনাদেরকে গল্প বলি না,
এই কোরআন বলে দিয়েছেন, কাল কিয়ামতের দিন
কোরআন বলবে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিনে কোরআন সাক্ষী দিয়ে দেবে। হাত।